আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি মনি এন্টারপ্রাইজের সাথে আছে ছোট ভাই কাউসার। আর ও আজকে আপনাদের খুব ইউনিক কিছু কুকওয়্যার প্রোডাক্ট দেখাবে, যেখানে থাকবে কাস্ট আয়রনের বিভিন্ন সাইজ ও ডিজাইনের কাদি কড়াই, তারপরে হচ্ছে গিয়ে ঢাকনাযুক্ত চাইনিজ স্টাইলের যে কড়াইটা হয় সেইটা থাকবে, হচ্ছে গিয়ে এই ধরনের দোসা প্যান, তারপরে হচ্ছে গিয়ে ঢাকনা ছাড়া যে কড়াইগুলো হয় সেগুলো। পাশাপাশি এটা অ্যাকচুয়ালি আপনারা তাওয়া হিসাবে ইউজ করতে পারবেন, ফ্রাইং প্যান হিসাবে ইউজ করতে পারবেন। এর পাশাপাশি থাকবে মাল্টি প্যান। আর শীতকাল, সো যে জিনিসটা না হলেই না সেটা হচ্ছে পিঠা মেকার। সো পিঠা মেকারও থাকবে, এবং যারা তারকা ফোড়ন দেওয়ার জন্য তারকা প্যান খুঁজতেছেন সেটা পেয়ে যাবেন, পেয়ে যাবেন বিভিন্ন সাইজের হামানদিস্তা। আর Futura ব্র্যান্ডের যে রুটি তাওয়াটা আছে এগুলোর ব্যাপারেও জানতে পারবেন আজকের ভিডিও থেকে। সো আমরা পুরো প্রোডাক্টগুলোর ব্যাপারে বিস্তারিত দাম এবং সাইজ আইডিয়া নিব কাউসারের কাছ থেকে। তবে তার আগে আমরা একটু সব লোকেশনটা বলতে চাই। মনির এন্টারপ্রাইজ, দোকান নাম্বার হচ্ছে ৭৯, নিউ সুপার ৭৯টা হচ্ছে বনলতা কাঁচাবাজারের দ্বিতীয় তলায়, আর ৯০ নম্বর দোকানটা হচ্ছে নিউ সুপার মার্কেট দ্বিতীয় তলা ১৪ নম্বর গলিতে। সো যে শপে আসেন আপনারা আপনাদের পছন্দের কোকারিজ কিংবা কিচেন ওয়্যার প্রোডাক্টগুলো নিতে পারবেন। কাউসার আসসালামু আলাইকুম, কেমন আছো ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমি ভালো আছি। সো কাউসার, আজকে মোটামুটি বেশ অনেক প্রোডাক্ট, ঠিক আছে?
জি আপু,
সো কোন প্রোডাক্টটা দিয়ে তুমি প্রাইজিং এ যাবা, স্টার্ট করবা কি দিয়ে?
আজকে প্রথমে শুরু করবো হচ্ছে আপু একদম বাজারে সবচেয়ে নতুন যে প্রোডাক্টটা, ইন্ডিয়ান কাস্ট আয়রনের প্রোডাক্টটা, ডিসেন্ট কোম্পানির।
কাদি কড়াই। ওকে, ডিসেন্ট।
এটার আজকে তিনটা সাইজ থাকবে, 22 সেন্টিমিটার, 26 সেন্টিমিটার, 30 সেন্টিমিটার।
ওকে, ঠিক আছে,
তো প্রথমে শুরু করি হচ্ছে আপনার 22 সেন্টিমিটার দিয়ে।
22 cm।
আর অনেকে বলতে পারে যে ভাই সব চুলায় ব্যবহার করা যাবে কিনা।
হ্যাঁ, কাস্ট আয়রন সব চুলাতেই ব্যবহার করা যায়, একদম ইন্ডাকশন, ইনফ্রারেড, লাকড়ি, যে কোনো চুলা, যত চুলা আবিষ্কার হয়েছে।
কাস্ট আয়রন সব ধরনের চুলায় এটা ইউজ করা যায়, যে কোনো চুলায় ইউজ করতে পারবেন। তো আজকের এই 22 সেন্টিমিটার এটা প্রাইস থাকবে হচ্ছে মাত্র 3800 টাকা।
আচ্ছা, ওকে, 3800, free home delivery, cash on delivery.
আর মনির এন্টারপ্রাইজ থেকে কিন্তু প্রতিটা প্রোডাক্টের ক্ষেত্রে cash on free home delivery.
Okay,
তারপর দেখাবো হচ্ছে আপনার 26 সেন্টিমিটার। 26 সেন্টিমিটার এটার প্রাইস থাকবে 4300 টাকা, 4300 টাকা।
মাত্র 4300 টাকা। ওকে, তারপরে এই কড়াইয়ের মধ্যে সবচেয়ে big size।
আর এটার সবচেয়ে Big size 30 centimetre.
Okay, এই 30-এ যদি আমি একটু আইডিয়া চাই তোমার কাছে ভাইয়া, পোলাও করলে কতটুকু চালের পোলাও করতে পারবো?
এটার আপু আমি উল্টা পাল্টা বলবো না, যেটা করতে পারবেন 1 থেকে 1.25 কেজি হবে,
ওকে, সো 1.25 কেজি চালের পোলাও ইনশাল্লাহ করতে পারেন, তাহলে মোটামুটি 2.5 কেজি থেকে 3 কেজি গোশত করা যাবে।
বুঝতে করা যাবে,
ওকে, ডান। সো কড়াই গোশত বলেন, কালো ভুনা বলেন, ভুড়ি ভুনা বলেন, আর যা বলেন, যে কোনো মানে তেলের কাজ করে চট করেই ঝোলের কাজ করবেন, কোনো অসুবিধা নেই। ঝোলের কাজ আবার মুছে তেলের কাজ করবেন, কোনো অসুবিধা নেই।
সব ধরনের রান্না করতে পারবেন।
যে কোনো হাতা খুন্তি ইউজ করবেন, কোনো অসুবিধা নেই। চমৎকার। তো এইগুলো আমাদের কড়াইয়ের তিনটা সাইজ।
এটা 30 সেন্টিমিটারের প্রাইসটা একটু বলে দিই আপু, 4800 টাকা, মাত্র 4800 টাকা।
বলো ভাইয়া। মাত্র 4800। ওকে, সো ডিসেন্ট ব্র্যান্ডেরই আমরা এখানে একটা পিঠা সাজ দেখতে পাচ্ছি। ওদের দেশে এটাকে ইডলি মেকার বলে, বাট আমাদের এখানে তো আমরা চিতই পিঠা মেকার হিসেবে ইউজ করি।
জি,
সো এটা কত সাইজের হবে ভাইয়া? 18 না 20?
এটা 18 সাইজ হবে। এটা সাইজ হচ্ছে একটা সাইজ, একটা সাইজ।
18 সিএম একটা। এটার দাম কেমন থাকবে ভাইয়া?
এটা প্রাইস থাকবে 2700 টাকা।
এটা কিন্তু ছোটর মধ্যে, ঠিক আছে, 18 সিএম জাস্ট অনলি। আচ্ছা, ডিসেন্ট ব্র্যান্ডের রুটি তাওয়াও আছে, সো আমরা রুটি তাওয়াটাও একটু বলে দেই। ধরো এটা কত সিএম আছে ভাইয়া?
এই যে এটা 24 সেন্টিমিটার।
24 সিএম। এটার দাম কেমন থাকবে?
এটা প্রাইস থাকবে মাত্র 3000 টাকা।
3000। আর এটাও কি ডিসেন্টের?
হ্যাঁ, এগুলো সব, এটাও ডিসেন্ট কোম্পানি।
এটা হচ্ছে, হ্যাঁ, এটা হচ্ছে তাওয়া।
এই যে আমি যদি ব্র্যান্ডের নামটা সহ দেখাই দিই, যেখানে লেখা থাকবে, এটা 200 তাওয়া হচ্ছে 28 সেন্টিমিটার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কত সিএম আছে? এটা কত দাম?
এটার প্রাইস থাকবে হচ্ছে 3500 টাকা।
আর যেটা হচ্ছে অ্যাকচুয়াল দোসা তাওয়া বা হট প্লেট বলি আমরা, আপনারা এই পাশে দোসা বানাইতে পারবেন আর এই পাশ উল্টায় হচ্ছে গিয়ে দম দিতে পারবেন বড় বড় হাঁড়িতে।
দম দিতে পারবেন।
সো এটা কত সিএম আছে?
এটার সাইজ থাকবে 30 সেন্টিমিটার।
মাত্র দাম থাকবে
দাম থাকবে এটা 3500 টাকা।
মাত্র 3500।
তবে
এই সেম জিনিসের মধ্যে একটা আছে গ্রিল প্যান, এটাও 30 না?
এটা
এটার এক পাশ গ্রিলের অপশন আর এক পাশ হচ্ছে ফ্ল্যাট অপশন। ও আচ্ছা, ফ্ল্যাট না, এক পাশে দোসা টু ইন ওয়ান।
ফ্ল্যাট না, এটা হ্যাঁ, এটা হচ্ছে 2 in 1 তাওয়া বলে।
ওরে, একটা গ্রিল দেখেন, এইটার কিন্তু এক পাশ এরকম আর এক পাশ কিন্তু একদম ফ্ল্যাট, একদম ফ্ল্যাট, কোনো কার্ভ নাই।
এক পাশে হচ্ছে গ্রিল ফ্ল্যাট, আর
আর এটার এক পাশে দোসা।
এই যে
আমি এটা বলতে চাইছিলাম, খুব ভালো হয়েছে রে এই মাল্টি ফাংশন।
এই যে এই যে দুসা, এই যে দুসা, আবার এটা উল্টায় রান্না করবেন, এই যে গ্রিল, মানে একের ভিতর দুই।
এই যে এই পাশে হচ্ছে দোসা, উল্টাবেন এটা গ্রিল। অসাধারণ অসাধারণ। দুই, সো টু ইন ওয়ান, এইটা দোসা কাম গ্রিল। এটার দাম কত?
এটা প্রাইস থাকবে মাত্র 3800 টাকা।
30 সিএম। ঠিক আছে, ঠিক আছে ভাইয়া। আচ্ছা, কাস্ট আয়রনই যখন দেখাচ্ছি তখন ডিসেন্ট থেকে আমরা একটু চাইনিজ কাস্ট আয়রনগুলোর দাম বলি, তারপরে অন্য আদার্স প্রোডাক্টগুলো দেখাবো না।
অবশ্যই। হ্যাঁ, প্রথমে শুরু করেছে আপু 20 সেন্টিমিটার দিয়া।
হ্যাঁ, 20 সিএম কাদি কড়াই, এটা কি ঢাকনা ছাড়া?
20 সেন্টিমিটার কাদি করাই, এটা ডাকনা ছাড়া, ডাকনা সহ আছে, ছাড়াই আছে এখন।
ওকে, সো 20 সিএম, এটার দাম কত রাখবো বাবা?
এটা প্রাইস থাকবে হচ্ছে মাত্র 2200 টাকা।
2200 টাকা। সব চুলাতে চলবে, সব হাতাখুন্তি দিয়ে এটা নাড়াচাড়া করতে পারবেন।
ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, 22 সিএম এর পরে কত সিএম?
25 সেন্টিমিটার, এটা প্রাইস থাকবে মাত্র 2400 টাকা।
এটার দাম মাত্র 2400 টাকা। এটা কত সিএম ভাইয়া?
আর এটা সবচেয়ে বড় সাইজটা থাকবে 27 সেন্টিমিটার।
27 সিএম। এটা কি 1 কেজি পোলাও হবে?
1 কেজি হবে, 1 কেজি হবে, 2 কেজি হবে।
1 কেজি হবে। আর তাহলে গোশত অ্যাটলিস্ট 2 কেজি হবে। ওকে, সো এটার দামটা আরেকবার ভাইয়া?
এটা প্রাইস থাকবে হচ্ছে মাত্র 2800 টাকা।
28 সিএম, 27 সিএম।
27 সেন্টিমিটার, 27 সেন্টিমিটার 2800 টাকা।
আচ্ছা, 27 সিএম 2800। ওকে, এটা হচ্ছিল কত সিএম দাম?
25 সেন্টিমিটার 2400,
আর 20 সিএম দাম 2200 টাকা।
2200 টাকা।
ঠিক আছে, এরপরে আসো ঢাকনা সহ কড়াই।
তারপর দেখাবো চাইনিজ। এটা ডাকনা সহজে করা, এটা সাইজ থাকবে হচ্ছে আজকে দুইটা, 30 সেন্টিমিটার থাকবে।
এটা কত সিএম ভাইয়া? কিন্তু এটা কিন্তু বেশ ভালোই, মুখটা একটু ছড়ানো এবং যে কোনো রান্না করে আপনি খুব ইজিলি মানে রান্নাটা করতে পারবেন।
সব ধরনের রান্না করতে পারবেন। এটা দুইটা সাইজ থাকবে, 30 সেন্টিমিটার, আর এই যে নিচেটা হচ্ছে 32 সেন্টিমিটার।
32 সিএম। 30 দাম কত ঢাকনা সহ?
এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 4500 টাকা।
4500। আর 32?
আর
এগুলো কিন্তু যথেষ্ট ওয়েটফুল প্রোডাক্ট, আগেই বলে নেই, অনেক ওয়েটফুল প্রোডাক্ট।
অনেক ওয়েট, অনেক ওয়েট,
এই প্রোডাক্ট আপনারা ফ্রি হোম ডেলিভারি পাচ্ছেন, বুঝতে হবে কি সুবর্ণ সুযোগ।
ফ্রি হোম ডেলিভারি পাবেন।
সো এটার দাম রাখবা কত ভাইয়া?
এটা প্রাইস থাকবে 4800। এই যে ঢাকনাটা থাকবে হচ্ছে এই যেরকম খুব সুন্দর একটা ঢাকনা, এই যে।
4800 টাকা। এই যে উডেন ঢাকনা, খুবই নাইস একটা ঢাকনা থাকবে।
হ্যাঁ,
আচ্ছা, সো কাস্ট আয়রন আমাদের মোটামুটি শেষ হলো, এখন আমরা টুকিটাকি কিছু প্রোডাক্ট দেখাই।
এই যে আপু এখানে আরো দুইটা প্রোডাক্ট আছে,
আচ্ছা, সো ও আচ্ছা হ্যাঁ, এই দুটো বাকি আছে। এটা হচ্ছে মাল্টি তাওয়া বলি আমরা, যেটা ফ্রাইং প্যানের কাজ, তাওয়ার কাজ সব একটার মধ্যে করতে পারবেন।
এই যে মাল্টি তাওয়া,
সো মাল্টি তাওয়া, এটার দাম কত?
এটা প্রাইস আপু 3500 টাকা।
3500। আর যেটা, হ্যাঁ, আর যেটা হচ্ছে অ্যাকচুয়াল মাল্টি প্যান, মাল্টি প্যান বা রোস্ট প্যান, যে যা বলেন,
এটা কিন্তু আমরা আগেও দেখাই দিছিলাম এই প্রোডাক্টটা। বা হচ্ছে আপনার রোস্ট প্যান বলতে পারেন এটা। এটা হচ্ছে আপনার 29 সেন্টিমিটার, এটা প্রাইস থাকবে 4500, মাত্র 4500।
ঠিক আছে। এটার দাম কত রাখছো বাবা? মাত্র 4500। ওকে, তাওয়া হচ্ছে ফিউচারার, এটা
তারপর আপু তাওয়া আছে দুইটা, পিছুরা কোম্পানির তাওয়া। আজকে যে প্রোডাক্টগুলো দেখাইতেছি সবগুলা প্রোডাক্টে আপনার স্টিলের হাতা খুন্তি বলেন, তারের ছোঁয়া বলেন, সব ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ সব এটা হচ্ছে hard anodize. So future hard anodize 26 cm, এই তাওয়াটার দাম কত রাখছো?
এটার প্রাইস থাকবে হচ্ছে 3000 টাকা। এটা যদি থিকনেসটা বলে দেয় তাহলে আপনার 6 mm এর বেশি mm।
3000 টাকা, 6.35 থিকনেস। আচ্ছা, এটা কত সিএম আছে?
এটাও 26 সেন্টিমিটার, এটা হচ্ছে দোসা তাওয়া, এটা প্রাইস থাকবে 2900 টাকা।
দাম রাখছো মাত্র 2900 টাকা
রুটি তাওয়া দোসা তাওয়ার ভিতরে 100 টাকা আপনার, হ্যাঁ ডিফারেন্স।
ডিফারেন্স। আচ্ছা, যেটা হচ্ছে হকিংসের হচ্ছে গিয়ে তারকা প্যান বলে, সো এটার দাম কত রাখছো?
হ্যাঁ, এটা প্রাইস থাকবে আপু 1900 টাকা।
0.6 লিটার।
জি,
আচ্ছা, এরপরে যেটা হচ্ছে ফিউচারার হার্ড অ্যানোডাইজের যেটা হচ্ছে তারকা প্যান,
পিছুরা কোম্পানি হার্ড এনোডাইজ। এটা প্রাইস থাকবে আপনার 1600 টাকা।
1600 টাকা। আচ্ছা, এরপরে যারা একটু বাজেট কম তাদের জন্য এইটা আছে তারকা প্যান 10, নাম্বার 10, এটার দাম রাখছো।
হ্যাঁ, এটা প্রাইস থাকবে 850 টাকা।
আর যারা একটু হার্ড অ্যানোডাইজ নিতে চান বাজেট কমের মধ্যে, তারা এটা মিনি সাইজ 650, তার চেয়ে এক সাইজ বড় 10, এটার কত?
এটা 650 টাকা। এটা প্রাইস থাকবে 1000 টাকা।
1000 টাকা। আচ্ছা, হামানদিস্তা, হামানদিস্তা এখানে দুইটা সাইজ, আমরা বলবো মাঝারি আর বড়, কারণ এর চেয়েও আরও ছোট সাইজ বাজারে আছে।
মাঝারি বড় ছোট হয়।
সো মাঝারি সাইজ এটা কত রাখছো ভাইয়া?
এটা প্রাইস থাকবে 2000 টাকা।
আচ্ছা, আর যেটা বিগ,
এটার সবচেয়ে বিগ সাইজটা, এটার প্রাইস থাকবে হচ্ছে 2500 টাকা, মাত্র 2500 টাকা।
মাত্র 2500 টাকা। সো ভাইয়া, এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো তোমার সব থেকে যারা অনলাইনে কিনতে চায় তারা কিভাবে কিনবে, আর যারা এসে কিনতে চায় তারা কিভাবে আসবে?
আমাদের কাছ থেকে যারা অনলাইনে কেনাকাটা করতে চান, সারা Bangladesh cash on free home delivery থাকবে। আপনার শুধু নাম, নাম্বার, ঠিকানা দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন।
ওকে
আর যারা দোকানে আসতে চান, মনির এন্টারপ্রাইজ, ঢাকা নিউ সুপার মার্কেটের দ্বিতীয় তলায় 14 নম্বর গলি 90 নম্বর শপ। আর এখন যে শপে আছে এটা হচ্ছে বনলতা কাঁচা বাজারের দ্বিতীয় তলায় 79 নম্বর শপ।
ওকে, ধন্যবাদ কাউসার সময় দেওয়ার জন্য ভাইয়া। দেখা হবে কাউসারকে বা মনির ভাইকে সাথে করে মনির এন্টারপ্রাইজের নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।